22 এপ্রিল 2025, পহেলগাম সন্ত্রাসী হামলার পর ভারত কর্তৃক সিন্ধু জল চুক্তি স্থগিত করা আঞ্চলিক জল কূটনীতিতে একটি গুরুত্বপূর্ণ মোড়। এটি পাকিস্তানের জল নির্ভর কৃষি এবং নগর সরবরাহের জন্য গুরুতর চ্যালেঞ্জ তৈরি করে। একই সাথে পশ্চিমা নদী জলবিদ্যুৎ সম্ভাবনা এবং বন্যা ব্যবস্থাপনার উপর ভারতকে বর্ধিত নিয়ন্ত্রণ প্রদান করে, যা আঞ্চলিক জলের গতিশীলতাকে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করে।
সিন্ধু নদী তিব্বতের মানস সরোবরের কাছে সিন কাবাব জলাধার থেকে হোকারচু গ্লেসিয়ার থেকে উৎপত্তি লাভ করেছে। উৎপত্তি লাভ করার পর এটি তিব্বতে কৈলাস পর্বতের কাছ থেকে অবস্থান করে। সিন্ধু নদীর পাঁচটি উপনদী আছে: ঝিলাম, চেনাব, রাভি, বিয়াস, সুতলেজ। এগুলি সিন্ধু নদীর বাম তীরে এসে জয়েন্ট করেছে। এই উৎপত্তি লাভ করার পর হিমালয়ের জম্মু কাশ্মীর এবং পাকিস্তান অধিকৃত গিলগিট বালতিস্তান দিয়ে প্রবাহিত হয়ে পাকিস্তানের সমভূমির মধ্যে দিয়ে আরব সাগরে পতিত হয়েছে। সিন্ধু নদী ভারত এবং পাকিস্তান সীমান্তে অবস্থান করার জন্য দুই দেশের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয় 1960 সালে 19শে সেপ্টেম্বর, ইন্ডাস ওয়াটার ট্রিটি নামে পরিচিত। তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ভারতবর্ষ থেকে এবং পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের মধ্যে রাওয়ালপিন্ডিতে এই চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি অনুসারে সিন্ধু নদীর যে ছটি উপনদী আছে, সেটাকে দুটো দেশের মধ্যে ভাগ করে দেওয়া হয়। পূর্ব দিকের নদী রাভি, বিয়াস, সুতলেজের ওপর ভারত নিয়ন্ত্রণ পায়, আর ওয়েস্টার্ন নদী ঝিলাম, চেনাব আর ইন্ডাসের ওপর পাকিস্তান নিয়ন্ত্রণ পায়। এই চুক্তি অনুসারে ওয়েস্টার্ন রিভারগুলির 20% জল নিয়ন্ত্রিত কৃষি ও অন্যান্য ক্ষেত্রে ব্যবহার করার অনুমতি পায়।
এটি পশ্চিম নদীগুলির ওপর প্রকল্প নির্মাণে ভারতের জন্য বিস্তারিত নিয়মকানুন নির্ধারণ করে। চুক্তির প্রস্তাবনায় সদিচ্ছা, বন্ধুত্ব এবং সহযোগিতার চেতনায় সিন্ধু নদীর নদী ব্যবস্থা থেকে সর্বোত্তম জল ব্যবহারের জন্য প্রতিটি দেশের অধিকার এবং বাধ্যবাধকতা স্বীকার করা হয়েছে। যদিও চুক্তিটি সরাসরি জাতীয় নিরাপত্তার সাথে সম্পর্কিত নয়, তবুও ভারতের ভাটিতে অবস্থিত হওয়ায় পাকিস্তান আশঙ্কা করছে যে ভারত পাকিস্তানে বন্যা বা খরার কারণ হতে পারে, বিশেষ করে সম্ভাব্য সংঘাতের সময়।
এই চুক্তি ভারতকে তিনটি পূর্ব নদী বিয়াস, রাভি এবং শতদ্রু নদীর জলের ওপর নিয়ন্ত্রণ দেয়, যার মোট গড় বার্ষিক প্রবাহ 41 বিলিয়ন ঘনমিটার। তিনটি পশ্চিমী নদী সিন্ধু, চেনাব এবং ঝিলমের ওপর নিয়ন্ত্রণ পাকিস্তানকে দেওয়া হয়েছিল, যার মোট গড় বার্ষিক প্রবাহ 99 বিলিয়ন ঘনমিটার। অর্থাৎ বেশিরভাগ জলই কিন্তু পাকিস্তান পায়। সেই কারণে এই চুক্তি স্থগিত দিলে পাকিস্তানের জল সংকট নিয়ে সমস্যা দেখা দিতে পারে। এই Indus Water Treaty river allocation: Western rivers to Pakistan, Indus, Jhelum, Chenab; Eastern rivers to Indian, Ravi, Beas and Sutlej. সিন্ধু জল চুক্তির ইতিহাস। সিন্ধু নদের জল চুক্তির ইতিহাসে ভারতের স্বাধীনতার সময় থেকে শুরু হয়। সীমানা নির্ধারণ। ভারতের স্বাধীনতার সময় সিন্ধু অববাহিকা জুড়ে পাকিস্তান ও ভারতের মধ্যে সীমানা রেখা টানা হয়েছে, যার ফলে পাকিস্তান ছিল নিম্ন নদী তীরবর্তী। সংঘাতের সূচনা। দেশভাগের পর মাধবপুর এবং ফিরোজপুরে দুটি গুরুত্বপূর্ণ সেচ প্রকল্প, যা পাঞ্জাবের সেচ খাল সরবরাহের ওপর নির্ভরশীল ছিল, ভারতীয় ভূখণ্ডে ছেড়ে দেওয়া হয়, যার ফলে জল ব্যবহার নিয়ে বিরোধ দেখা দেয়। বিশ্ব ব্যাংকের মধ্যস্থতা। আন্তর্জাতিক পুনর্গঠন এবং উন্নয়ন ব্যাংক, যেটাকে বিশ্ব ব্যাংক বলা হয়ে থাকে, এর সাথে আলোচনার ফলে 1960 সালে সিন্ধু জল চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি স্বাক্ষর। চুক্তিটি স্বাক্ষর করার সময় মোট তিনজন উপস্থিত ছিলেন। একজন হলেন পাকিস্তানের রাষ্ট্রপতি মোহাম্মদ আইয়ুব খান, তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং বিশ্ব ব্যাংক থেকে ছিলেন WAB Philip স্বাক্ষর করেছিলেন এবং এটি 1960 সালের 1 এপ্রিল থেকে কার্যকর করা হয়। আর এই চুক্তিটি স্বাক্ষর হয়েছিল 1960 সালের 19শে সেপ্টেম্বর। সিন্ধু জল চুক্তির মূল বৈশিষ্ট্য। 1960 সালে স্বাক্ষরিত সিন্ধু জল চুক্তিটি বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত হয়েছিল। প্রতিবেশী দেশদের মধ্যে সিন্ধু নদী ব্যবস্থার শান্তিপূর্ণ বন্টন নিশ্চিত করার জন্য এতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিধান আছে। চুক্তির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। জল বন্টন। সিন্ধু জল চুক্তির অধীনে পাকিস্তানকে পশ্চিমাঞ্চলীয় নদী সিন্ধু, চেনাব এবং ঝিলামের জল অবাধ ব্যবহারের জন্য দেওয়া হয়েছিল, যেখানে ভারতকে পূর্বাঞ্চলীয় নদী রাভি, বিয়াস এবং শতদ্রু অবাধ ব্যবহারের জন্য দেওয়া হয়েছে।
স্থায়ী সিন্ধু কমিশন। চুক্তি অনুসারে একটি স্থায়ী সিন্ধু কমিশন গঠন করা বাধ্যতামূলক ছিল, যার বার্ষিক বৈঠক হওয়ার কথা ছিল। এটি নদী ব্যবহারের বিষয়ে দুই দেশের মধ্যে সহযোগিতা এবং তথ্য বিনিময়ের একটি প্রক্রিয়া হিসেবে কাজ করে। এতে প্রতিটি দেশের একজন কমিশনার থাকে। বিরোধ নিষ্পত্তি প্রক্রিয়া। সিন্ধু জল চুক্তিতে তিন স্তরের বিরোধ নিষ্পত্তির ব্যবস্থার বিধান রয়েছে। এই কাঠামো নিশ্চিত করে যে সিন্ধু জলের ওপর বিরোধগুলি ধীরে ধীরে সমাধান করা হয়। প্রথমে সহযোগিতা এবং প্রযুক্তিগত দক্ষতার ওপর দৃষ্টি নিবদ্ধ করে এবং তারপর আনুষ্ঠানিক সালিশে স্থানান্তরিত হয়। স্তর 1, প্রশ্নগুলি স্থায়ী সিন্ধু কমিশন দ্বারা পরিচালিত হয়। স্তর 2, পার্থক্য। একজন নিরপেক্ষ বিশেষজ্ঞ, যিনি বিশ্বব্যাংক কর্তৃক নিযুক্ত, তার দ্বারা সমাধান করা হবে। স্তর 3, বিরোধগুলিকে সালিশ আদালত নামে একটি অ্যাডহক সালিসি ট্রাইব্যুনালে পাঠানো হয়। পাকিস্তানের জন্য সিন্ধু জল চুক্তি স্থগিতের প্রভাব। পহেলগাম সন্ত্রাসী হামলার পর ভারত বেশ কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে রয়েছে 1960 সালের সিন্ধু জল চুক্তি স্থগিত করা। চুক্তি স্থগিত করলে পাকিস্তানের জন্য গুরুতর পরিণতি হবে। জল নির্ভরতা। পাকিস্তান সিন্ধু নদীর প্রায় 80% জল প্রবাহ পায়, যা পাঞ্জাব ও সিন্ধুতে কৃষি, সেচ এবং পানীয় জলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নগর জল সরবরাহ। করাচি, লাহোর এবং মুলতানের মতো প্রধান শহরগুলির দৈনন্দিন জলের চাহিদার জন্য সরাসরি এই নদীর ওপর নির্ভর করে। কৃষি অর্থনীতি। জিডিপিতে কৃষির অবদান 23% এবং গ্রামীণ জনসংখ্যার 68% সেচের জন্য 93% জলের ওপর নির্ভরশীল। সেচের মেরুদণ্ড। সিন্ধু অববাহিকা বার্ষিক প্রায় 154.3 মিলিয়ন একর ফুট জল সরবরাহ করে, যা খাদ্য নিরাপত্তা এবং কৃষিকাজের জন্য অপরিহার্য। অর্থনৈতিক প্রভাব। জলপ্রবাহ ব্যাহত হলে ফসলের উৎপাদন কমে যেতে পারে, খাদ্য ঘাটতি বাড়তে পারে এবং গ্রামীণ অর্থনীতিতে চাপ পড়তে পারে। বিদ্যমান জল সংকট। পাকিস্তান ইতিমধ্যেই ভূগর্ভস্থ জলের ক্ষয়, মাটির লবণাক্ততা এবং দুর্বল জল সংরক্ষণের অবকাঠামোর সাথে লড়াই করছে। সীমিত সঞ্চয় স্থান। মংলা এবং তারবেলার মতো জলাধারগুলিতে মোট জল ধারণ ক্ষমতা মাত্র 14.4 মিলিয়ন একর ফুট, যা বার্ষিক বরাদ্দের মাত্র 10%।
নিরাপত্তা হ্রাস। চুক্তি স্থগিতাদেশের ফলে নিশ্চিত জল সরবরাহ, জল ব্যবস্থাপনার চ্যালেঞ্জ এবং জাতীয় দুর্বলতা দূর হয়।
বর্তমান পরিস্থিতির সাপেক্ষে সিন্ধু চুক্তি স্থগিত করা হলে তা পাকিস্তানের অর্থনীতিতে গভীরভাবে প্রভাব বিস্তার করবে, পাকিস্তানের অর্থনীতিতে একটি চাপ সৃষ্টি করতে পারে। আজকের ভিডিওতে সিন্ধু জল চুক্তি কি, কত তারিখে সিন্ধু জল চুক্তি স্বাক্ষর করা হয়েছিল এবং এর উদ্দেশ্যগুলো কি ছিল, এগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।